ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মানববন্টন শিক্ষণকালীন মূল্যায়নের পরিমার্জিত নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়ের এবং দশম শ্রেণী মূল্যায়ন কার্যক্রম আগের মতোই থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ২০২৪ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন ও প্রশ্নের দ্বারা মানববন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। বিষয়ভিত্তিক ফলাফলের প্রদানের ক্ষেত্রে নম্বর পরিসর, গ্রেড পয়েন্ট ও লেটার গ্রেড ৮০ থেকে ১০০-র মধ্যে পয়েন্ট A+, ৭০ থেকে ৭৯ 4 পয়েন্ট এ, ৬০ থেকে ৬৯ 3.50 A-, ৫০ থেকে ৫৯ 3 পয়েন্ট বি, ৪০ থেকে ৪৯ 2 পয়েন্ট সি, ৩৩ থেকে ৩৯ 1 পয়েন্ট ডি, ০ থেকে ৩২ 0 এফ। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষার দ্বারা মাধ্যমিক স্তরের সব শিক্ষা প্রতিষ্ঠানে ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনা আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়গুলো এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিতব্য হবে। ষষ্ঠ থেকে নবমের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মানববন্টন প্রকাশ করল NCTB।